শারদোৎসবের প্রাক লগ্নে এবার সাড়ম্বরে আয়োজিত হলো আগরপাড়ায় খুঁটি পুজো অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে ঘিরে আগরপাড়াবাসীর মধ্যে উন্মাদনা ছিল একেবারে তুঙ্গে। দেখতে দেখতে 46তম বর্ষে পদার্পণ করলো আগরপাড়া উত্তরপল্লী স্পোর্টিং ক্লাব। আর এই বছর তাদের ভাবনা মনের ক্যানভাস। এই ভাবনাটি সম্পূর্ণরূপে রূপদান করতে চলেছেন শিল্পী পার্থ মাইতি এবং ক্লাব সদস্যদের ভাবনা আগরপাড়ার মধ্যে সাড়া ফেলবে এই পুজো। খুঁটি পুজোর পাশাপাশি ব্যানার উন্মোচন এবং মিষ্টি মুখ দিয়ে দুর্গাপুজোর শুভ সূচনা করলো আগরপাড়া উত্তরপল্লী স্পোর্টিং ক্লাব। এই পুজোর অনুষ্ঠান নিয়ে জনপ্রিয় শিল্পী পার্থ মাইতি এবং ক্লাব সদস্যরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঠিক কী জানালেন শুনে নিন বিস্তারিত এই প্রতিবেদনে।
নিজের পুজো, অনেক তো পুজো করি, পানিহাটিতে অনেকগুলো পুজোই করেছি, এটা আমার ঘরের পুজো বলতে গেলে। তো সেই জন্য প্রথমেই মনে হয়েছে মনের কিছু করবো। মনের কিছু করতে গিয়ে মনে হয়েছে বাংলার পটকে নিয়ে, বাংলা হারিয়ে যাওয়া শিল্প, এগুলো নিয়ে কাজ করি। কেন যারা এই নিয়ে অবলম্বন করে জীবনযাপন করেন তাদের অবস্থা খুবই শোচনীয়, আস্তে আস্তে শিল্পগুলো হারিয়ে যাচ্ছে। সেটাই একটা মনের ক্যানভাসে বাংলার হারিয়ে যাওয়া লুপ্তপ্রায় শিল্প, বাংলার পট, এগুলো নিয়ে একটা কাজ করবো এটা।
ইকো ফ্রেন্ডলি জিনিস কি এখানে ব্যবহার করা হচ্ছে এখানে দুর্গাপুজোয়?
হ্যাঁ একদম। ধরুন এখানে উপকরণ বলতে বাঁশ বাটাম, কাপড়, গামছা, বিচুলি, তারপর ধরুন মাটি, পট, সব মিলিয়ে একটা কাজ।
একের পর এক চমক দিয়ে যাচ্ছে, এটাও কি সেই চমকের মধ্যে থাকবে, চমকের তালিকায়?
হ্যাঁ, আশা করবো যতই আমরা শিল্পী হিসেবে যতই প্যান্ডেল মণ্ডপ নির্মাণ করি পানিহাটি জুড়ে, আলটিমেট অষ্টমী দিন এসে কিন্তু আমাকে এখানে পুজো দিতে হয়। তো সেটা আবেগ থাকেই একটা পাড়াতে, এখানেই বসবাস করি, এখানেই বাস করি, তো অবশ্যই মন থেকে একটা ভালো কাজ বেরোবে।
দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আপনার প্রতি বছর আমার মণ্ডপ দেখার জন্য আসেন, আশীর্বাদ ভালোবাসা করেন, আপনাদের জন্যই আমি আরও এন্থু পাই, রসদ পাই পরের বছর কাজ করার জন্য। এই কাজটা আমার বাড়ির পুজো, বাড়ির পুজোতে আহ্বান জানালাম আসার জন্য।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম পার্থ মাইতি, আমি শিল্পী।
এদের সকলকে জানাই আগাম শারদ শুভেচ্ছা। উত্তরপল্লীর এবছর 46তম বর্ষ। আমরা এবছরে বলছি যে চেতনা 46তম বর্ষ। এবছরে আমাদের থিম হচ্ছে মনের ক্যানভাস। আমরা প্রত্যেকে মনের মধ্যে বিভিন্ন ধরনের ছবি আঁকি, সেই ছবিগুলোই এই প্যান্ডেলে ফুটে উঠবে। আর পরিবেশ বান্ধব জিনিস দিয়ে হচ্ছে। পশ্চিমবাংলার কিছু শিল্প আছে যেটা শুধুমাত্র পশ্চিমবাংলার ছিল, যেমন আমরা পুজোয় চাঁদোয়া করতাম, মাটির সরা, এই সমস্ত জিনিস, এই সমস্ত শিল্পীরা আজকে তাদের রুটি রোজগারের জন্য কাজে সেভাবে রুটি রোজগার হচ্ছে না। তাদের তুলে ধরার জন্যই আমাদের তাদের এক পক্ষে তাদের প্রচার এবং আগামী দিনে যারা তাদের রুটি রুজির কোনো সমস্যা না হয় সেই ভাবনাকেই নিয়ে আমাদের পাড়ার ছেলে, আমাদের গর্ব পার্থ মাইতি, ওর চিন্তনে মনের ক্যানভাস, ওই সমস্ত জিনিস হারিয়ে যাওয়া শিল্প যেগুলো শুধুমাত্র পশ্চিমবাংলার ছিল, বাংলার শিল্প ছিল, যে সমস্ত শিল্পীরা আজকে তাদের বিভিন্ন যন্ত্রণায় ভুগছে, তাদের কথা ভেবেই এবছর আমাদের থিম মনের ক্যানভাস, তাদের সমস্ত জিনিস দেখা যাবে।
এই সারা চত্বরের মধ্যে কি সাড়া ফেলে দেবে আশা রাখছেন?
প্রতি বছর ফেলে, এটা নতুন করে বলার কিছু নেই। উত্তরপল্লী আগরপাড়াতে প্রতি বছর সাড়া ফেলে, এবছরও ফেলবে, তার অন্যথা হবে না। আর এবছর আরও বেশি করে ফেলবে আমি আশাবাদী। তার কারণ হচ্ছে এবছর 8 থেকে 80, আমার পেছনে ক্যামেরা দেখালে, হ্যাঁ, প্রমীলা বাহিনী প্রচণ্ডভাবে উদ্যোগ নিয়ে এবছর নেমেছে, সেই জন্য আমি একদম আশাবাদী।
কুমিলা, এদের কুমিলা বাহিনী একদম আমাদের জোর। প্রশাসনিক দিক দিয়ে কিরকম নজরদারি রাখা হবে?
প্রশাসনিক নজরদারি তো রাখা হয় প্রতি বছর, এবছরও তার অন্যথা হবে না। আমি সমস্ত দর্শকদের বলবো, প্রত্যেকটা দর্শক এই প্যান্ডেলে এসে মনের খোরাক খুঁজে পাবে।
এবার সাধ্যের মধ্যেই স্বপ্ন পূরণ। খড়দহ এবং সোদপুরবাসীর জন্য দারুণ সুখবর, চলে এসেছে সুমন স্যারের ক্লাস। হ্যাঁ, ঠিকই শুনছেন, এখানে একই ছাদের তলায় কলা বিভাগের সমগ্র বিষয় অতি যত্ন সহকারে পড়ানো হয়। এছাড়াও ডিজিটাল ক্লাসেরও বিশেষ সুবিধা রয়েছে। পাশাপাশি সুলভ মূল্যে স্কুলের প্রজেক্ট তৈরি সহ প্রতি সপ্তাহে মক টেস্ট নেওয়ারও বিশেষ সুব্যবস্থাও রয়েছে। প্রশিক্ষক সুমন দেবনাথ। এখানে সপ্তম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বাংলা, ভূগোল, ইতিহাস, সংস্কৃত পড়ানো হয় এবং একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বাংলা, ভূগোল, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, কম্পিউটার অ্যাপ্লিকেশন অতি যত্ন সহকারে পড়ানো হয়। তাই আজই ভর্তি হতে যোগাযোগ করুন এই নাম্বারে 9038500015 অথবা 7003495872 এই নাম্বারে। স্থান খড়দহ রহড়ার সংঘশ্রী অ্যাথলেটিক ক্লাবের নিকটে। পাওয়ার্ড বাই সুমন স্যারের ক্লাস।
আমি এই উত্তরপল্লী স্পোর্টিং ক্লাবের একজন সদস্য।